রাহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় অতিথিবর্গ, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ও আমার সকল সহছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এখানে আমাদের উপস্থিত কারণ আমরা সকলেই খুব ভালোভাবে জানি, আজকে সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আজ আমাদের প্রিয় শ্রদ্ধেয় সবুর ভাইয়ের দীর্ঘ বিয়াল্লিশ বছরের কর্মজীবনের পরিসমাপ্তি দিন, একটা বহতা নদীর জীবনে হঠাৎ ছন্দপতনের দিন। বিদায় জিনিসটা বড় বেদনা, বিদায় বড় কষ্টের, তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় আজ সবুর ভাইয়ের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া কিংবা নেওয়া কখনোই সম্ভব নয়। আমাদের মধ্য থেকে সবুর ভাইয়ের বিদায় সত্যি আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না, ভাবতেই যেন কেমন লাগে। কিন্তু এটা তো প্রত্যেক চাকুরি এর জীবনে স্বাভাবিক এবং অবিচ্ছেদ্য একটি ঘটনা। সময় চলে যায়, বয়ে যায় নদী, আর কথা রয়ে যায় হৃৎপিণ্ডের পাতায় পাতায়। ভুলে যেতে চাইলেও অনেক স্মৃতি ভর করে মনের ক্যানভাসে। আপন হৃৎপিণ্ডের আয়না সুগন্ধি যেমন চোখে দেখা না গেলেও তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে। সুরের পাখি কেমন দূরে গেলেও তার রেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বিদ্যালয়ের প্রতিটি কণায় আপনার স্পর্শ বিদ্যমান। তাই বেদনার পাশাপাশি এটাও ভাবতে খুব আনন্দ বোধ হচ্ছে যে সবুর ভাই একটি নতুন জীবনে ফিরে যাচ্ছেন। নিজের পরিবার, বাড়ি ঘর, আত্মীয় স্বজনের নতুন ভাবে চেনা ও জানার সুযোগ হবে এই বিদায়ের মাধ্যমে। অবসরে নিজেকেও হয়তো আরো নতুন ভাবে আবিষ্কার করবেন। তাই আপনার আগামী চলার পথ হোক সহস্র কোটি টুকটুকে লাল গোলাপের পাপড়ি বিছানো, শান্তি আর কর্ম ব্যবস্থায় ভরে থাক আপনার প্রতিটি ক্ষণ, আপনার দিন, আপনার রাত। শেষ করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা দিয়ে, যেতে নাহি দিব হার, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।